Good morning friends, কেমন আছো? আশা করছি ভালো আছো। আমি খুব ভালো আছি। নতুন একটি ভিডিওর সঙ্গে স্বাগত জানাই। তো এত শীতে আজকে যা কুয়াশা পড়েছে, ভাবছি যে কি কফি বানাবো। তো কালকে দুধ রাখা আছে, তাই এই দেখো এখন সকালবেলায় কফি খাবো। তো ভিডিও জানো তো করতেই পারে না কাজের মধ্যে, আর বাড়িতে একটা মানুষ আছে তো ওই সেই মানুষটার জন্যই হয় না, আর আমার লজ্জা লাগে ওই জন্য। তো এটা কালকের পেয়ারা, এখন বিকাল মানে বিকাল মানে এর মধ্যে রান্না বান্না খাওয়া সব কমপ্লিট। তো এখন বসে বসে পেয়ারা খাচ্ছি। তো এর আগেও আমাকে সবাই পেয়ারা খেতে দেখেছ, তো পেয়ারা খেতে আমার বেশ কিন্তু ভালো লাগে। তো এই পেয়ারাগুলো কালকে এনেছিলো, আজকে একটু কেমন নরম হয়ে গেছে, তাও খাচ্ছি বসে বসে। তো এর মধ্যেই বাবা এসেছিলো জানো তো। তো বাবা এসে ওই পিঠে পুলি দিয়ে গেছে। তো একটা দুধ পুলি দিয়ে গেছে আর একটা রসের পিঠে দিয়ে গেছে। দুটো টিফিন কৌটোতে দুই রকমের পিঠে রয়েছে। তো এখন বরকে বললাম যে কি খাবা কিনা, তো বললো যে নিয়ে আসো খাবো। তো এই দেখো অল্প করেই পাঠিয়েছে, তো বেশ ভালো হয়েছিল। আর এইখানে কি বলতো, আমি যখন সকালবেলায় ঘুম থেকে উঠি তখন হচ্ছে যে কি দেখি যে দুয়ারের সামনে এই ফানুসটা পড়ে আছে, তো আমি রেখে দিয়েছিলাম, ছেলেপেলে খেলা করবে হয়তো। তো সেই ফানুসটাকে আমার বর সেই স্যালোটেপ আটা দিয়ে সাটিয়ে সাটিয়ে ঠিক করেছে, বেশ ভালোই ছিল। তো কেরাসিন দিয়ে দেখো, আর এর মধ্যেই মোবাইলটা আনতে আনতে অত দূরেই চলে গেছে। তো সেই দিনকে আবার ভিডিও করার ইচ্ছা ছিল, তো ইচ্ছাটা নষ্ট হয়ে গেছিলো। বছরের প্রথম দিনটা মনে হয় আমার সঙ্গে একটু খারাপ হলো। এত শীতে বাইরে বলেছিলাম বেড়াতে যাব, মেলা দেখতে যাব, তো মেলা তো আর দেখতে যেতে পারলাম না, মন খারাপ করেই বসে থাকলাম। এইটা দুদিন পরেকার ভিডিও। তখন আজ সকালবেলায় মানে অনেক রোদ উঠেছে, তাই ভাবলাম যে একটু সোয়েটার চাদরগুলো পরিষ্কার করে দিই। তো এখন পরিষ্কার করছি। তো প্রত্যেক দিনই আমার পরিষ্কার করা লাগে, না হলে হয় না কি জানি। আর একদিন যদি না কাচি তো হয় না, তো বেশি হয়ে যায়, এমনিতেও হয়, তো অল্প করে কাচতে কাচতে বেশ ভালো হয়। আর একদিনে গাদা গুচ্ছে কাচতে ভালো লাগে না। আর রোদটাও খুব সুন্দর হয়েছে, তার জন্য চাদর টাদর খুলে একদম ভিজিয়েছি। আর ছেলে আছে এখানে, তো ছেলেটা খুব বিরক্ত করছে, তো আমি বললাম দাঁড়া দাঁড়া তোকে খাওয়াচ্ছি একটুখানি। তো ভিডিও বলতে সেরকম ভিডিও কোনোই ভিডিও হয়নি ভালো। তো চলো আর এইখানে কি বলো তো, সার্ফের প্যাকেট থেকে আমি ঢালতে গেছি আর একদম অনেকটা সার্ফ পড়ে গেছে। তো তাড়াতাড়ি করে আমি কৌটোর মধ্যে তুলে রাখলাম যে কালকেও তো আমাকে কাচতে হবে, তো কালকে আমি দিয়ে দেবো, বুঝেছো? তো এখন কাচবো এগুলো, তো কেচে টেচে চান করব, চান করে অন্য একটা ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করব। তো এইটা ফার্স্ট জানুয়ারির দিন ভিডিও, আর এডিট হচ্ছে আজকে তেসরা জানুয়ারি, আজকে এডিট করলাম, আজকে পোস্ট করব। তো চলো আজকের মতো এখানেই শেষ করছি, দেখা হবে অন্য কোনো ব্লগে। ততক্ষণের জন্য তোমরা সুস্থ থাকবা, ভালো থাকবা। আর এখন তো শীতকাল পড়ে গেছে, শীতকাল, আর এখন হচ্ছে যে কি ট্যুরে যাওয়ার কথা, তো যে যে যেখানে পারছো সেখানে ঘুরে আসো আর আমাকে জানাও। তো চলো আজকের মতো টাটা।